দর্শক, সারা দেশে চলছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশনের শুরুতেই গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার অপরাধী। বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মীরাই আটক হয়েছেন। এই ভিডিওতে দেখতে পারবেন যে ডেভিল হান্ট এই অপারেশন শুরুতেই যেভাবে তাণ্ডব চলছে সারা দেশে, এ নিয়ে আবার কঠিনভাবে খেপে গিয়েছেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা কেন খেপে গিয়েছেন টকশোতে তার বক্তব্যটি শুনতে পারবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই
এটিকে সমর্থন করে। কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু হয়েছে। সেই যৌথ বাহিনীর অভিযানের শুরুতে কিন্তু হাজার হাজার অপরাধী গ্রেপ্তার হয়েছেন। বেশিরভাগ আওয়ামী লীগের নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন। তাদেরকে গর্ত থেকে বের করে আনা হচ্ছে। গাজীপুরে লুকিয়ে থাকা অনেক AwamiLeague নেতা গ্রেপ্তার হয়েছেন। বিভিন্ন জেলায় লুকিয়ে থাকা AwamiLeague নেতা কর্মীরা আটক হচ্ছেন। একের পর এক আমরা খবর পাচ্ছি। এমনকি পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আওয়ামী লীগের দালালি করেছে তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। বিএনপি নেতা কর্মীদেরও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিচ্ছেন। এমনকি কিভাবে এই অপারেশন কার্যকর হবে, এই অপারেশন নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্কে আছেন বিএনপি নেতা কর্মীরা। রুমিন ফারহানা টকশোতে জোর তোলা মন্তব্য করেছেন। দর্শক, বাংলাদেশের রাজনীতি তাহলে কি হতে যাচ্ছে? দর্শক, পরবর্তীতে আমরা আরো ভয়ঙ্কর কিছু তথ্য জানতে পারবো। এরকম ভিডিওগুলো সবার আগে সব সময় পেতে হলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।